এই মুহূর্তে আমার সামনে রয়েছেন সুজিত বসু। শ্রীভূমির দুর্গাপুজো থেকে শুরু করে দোল, রং উৎসব বা ইফতার পার্টি সব কিছুতেই কিন্তু সুজিত বসু। সুজিতদার কাছে আজকে দোল উৎসবের শুভেচ্ছা আমাদের তরফ থেকে, এনকেটিভির তরফ থেকে, এবং আজকের এই আয়োজন, দোল উৎসবের আয়োজন, কি বলবেন?
না, আয়োজন তো প্রত্যেকটা ক্লাবে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, সে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যে যে পুজো অনুষ্ঠানগুলো করে তার মধ্যে দুর্গা পুজো হচ্ছে ফেমাস, তার মধ্যে হোলি, ব্লাড ডোনেশান, সারা বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সব কর্মসূচি থাকে, রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তা আমাদের আজকে বসন্ত উৎসব হচ্ছে, আর এই ধরনের অনুষ্ঠান আমাদের কালকে এই মাঠে আবার হিন্দিভাষীদের একটা প্রোগ্রাম আছে বিকাশ মঞ্চের। তা আমাদের মনে হয় প্রত্যেকটা প্রোগ্রামই আমরা সাথে থাকি, তার কারণ আমার ভালো লাগে এবং আমাদের সকলেরই ভালো লাগে।
এই ভালো লাগার জায়গা থেকেই আসছি সুজিতদা, আজকে এই ভালো লাগা নিয়ে কিন্তু অনেক ডিফারেন্সিয়েট করা হচ্ছে, রাজনীতিতে ডিফারেন্সিয়েট করা হচ্ছে, আজকে হিন্দু মুসলিম আলাদা আলাদাভাবে কথা বলা হচ্ছে,
আমি সবার আগে মানুষকে ভালোবাসি, সব ধর্ম বর্ণের মানুষকে আমি পছন্দ করি, ভালোবাসি। এই ভালোবাসা থেকেই সেই জন্য সব উৎসবে পার্টিসিপেটও করি। আমি কেন, আমার দলেরও বহু মানুষ তারাও অংশগ্রহণ করে। তা আমি মনে করি রাজনীতি আর এই ধরনের অনুষ্ঠান দুটো আলাদা। রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, এটাকে নিয়ে রাজনীতি কেন করব। একটা এত বড় হোলি, দোল, সারা দেশে হোলি হয়, এখানে দোল বসন্ত উৎসব হচ্ছে, এটার সঙ্গে রাজনীতির কী সম্পর্ক থাকে?
এবং আপনি মনে করেন যে সবাইকে এই বিভিন্ন উৎসবে সামিল হওয়া উচিত?
প্রত্যেকেরই নিশ্চয়ই এই রঙের উৎসবে যারা মনে করবেন সবাইকারই থাকা উচিত, এটা মনে করি।
কদিন পরে ইফতার পার্টিও করছেন আপনি।
ইফতারও আছে, যারা আমাদের মুসলিম কমিউনিটির মানুষরা, তারা রমজান মাস, তাদের পবিত্র রমজান মাস চলছে, ওখানে আমি একটা ইফতার পার্টি দক্ষিণদারিতে দিই, আমি এটা প্রত্যেকবারই দিই, এবারও দেবো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু মন্ত্রী সুজিত বসুর। একদিকে দোল উৎসব, রঙের উৎসব এবং সেই সঙ্গে রমজান বা ইফতার, সমস্ত উৎসবে কিন্তু পালন করা উচিত এবং সেখানে কখনোই বিভাজন বা দলীয় কোন্দল যাতে সেটা সর্বাপেক্ষা না হয়ে ওঠে, বড় না হয়ে ওঠে, আহ্বান বার্তা মন্ত্রী সুজিত বসুর। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.